হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি ঘোষপাড়ার এইখানে, যেখানে মা মনসার একটি Thakur bari রয়েছে। তোমাদের সুবিধার্থের জন্য আমি এখানে চলে এসেছি। তো আপনার মূল কথা হচ্ছে মাকে এসে যদি মন হয় তাহলে পুজো দেবে, কারোকে জোরের কিছু নেই, যে যেরকম সামর্থ্য সে সেরকম দেবে, ঠিক আছে, আমার কোনো চাহিদা নেই।
নেই, সেরকম দেয়। যেমন না, যেমন খড়ি পাতে কেউ 2 টাকাও দেয়, কেউ 1 টাকাও দেয়, কেউ হয়তো দেয়ও না, কালকে এসে দেবে না।
হুম হুম হ্যাঁ, দেয়ও না, হ্যাঁ হ্যাঁ, সেটা তো কোনো প্রবলেম নেই। হ্যাঁ নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হলো উষা কালসা মণ্ডল।
তোমরা এই ভিডিওটাকে কন্টিনিউয়াসলি অবশ্যই দেখো জানতে। আর একটা কথা বলবো, ভিডিও স্কিপ করবে না, সমস্ত কিছু তথ্য তোমাদের কাছে সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওর ফার্স্টেই তোমাদেরকে দেখাতে চলেছি এই যে ঠিকানাটা রয়েছে সেটা হচ্ছে ঘুষকড়ার হাটতলা। ঘুষকড়ার হাটতলাতেই এই উষা মায়ের মন্দির। তো আগে আগে ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ করো না, অনেক কিছু তোমরা জানতে পারবে এরপরে। তো বন্ধুরা, ভিডিওর প্রথমেই তোমাদেরকে আমি ঠিকানাটা জানিয়ে দিলাম, কারণ যারা যারা ঠিকানা জানতে চাও তারা তাদের জন্য, তাদের সুবিধার্থের জন্য আমি এটা প্রোভাইড করে দিলাম। দেখতে পাচ্ছ মা মনসার এখানে যে দিব্য মন্দিরটি রয়েছে বা দিব্য মূর্তিটি রয়েছে সেটার সঙ্গে তোমাদেরকে সাক্ষাৎ করে দিলাম। আচ্ছা মা নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হলো উষা কালসা মণ্ডল।
উষা কাকা মণ্ডল।
হ্যাঁ,
আচ্ছা, আর বলছিলাম যে আপনার এখানে দেখতে পাচ্ছি দুটো রয়েছে, তারপর দুই মূর্তি, তো এর ব্যাপারটা কি একটুখানি যদি জানো।
এই ব্যাপারটা হলো ধরুন যেমন আমার আদি পুরনো বাড়ি হলো এই দুটো, ঠিক আছে?
আচ্ছা
এই দুটো আসল বাড়ি, আমার সাতা সাত পুরুষের পৈতৃক বাড়ি।
আচ্ছা,
আর এগুলো হলো গিয়ে যেগুলো বিগ্রহগুলো রয়েছে দেখছেন, এগুলো হলো ধরুন আপনি মনস্কামনা করেছেন মায়ের কাছে, কাজ হয়ে যাওয়ার পর মা আপনাকে কাজ সফল করেছে, আপনি তখন দিয়ে গেলেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, দিয়ে গেলেন, আচ্ছা,
এইরকম ধরুন যে অনেকজনা মানসিকে দেয়।
মানুষকে দেয় এগুলো।
হ্যাঁ, দুটোই।
আচ্ছা আচ্ছা, তো ধরুন মানে অনেক মানুষরা আছে যাদের প্রবলেম, প্রচুর প্রবলেম, মানে এখন তো সাংসারিক লাইফ থেকে শুরু করে মানুষের প্রবলেম এখনো শেষ নেই, একটার পর একটা লেগেই রয়েছে।
হুম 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 হুম। না।
তো মানুষ শান্তির জন্য মানে বা নিজেকে নিজের প্রবলেমগুলোকে সলিউশন করার জন্য কিছু কিছু ঠাকুর বাড়িতে যায়, যেখানে হয়তো ভালো ফল পায়ও না, অনেক সময় পায় না, অনেক সময় টাকা নিয়ে অনেক রকম কেস হয়ে গেছে, অনেকের সাথে মানে চিটিং হয়ে গেছে অনেকের সাথে।
হুম। না না না, পায় না। হ্যাঁ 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 হ্যাঁ
তো সে সঠিক জায়গাটার সন্ধানটার জন্যই আর কি তারা খোঁজ করে।
হ্যাঁ।
তো আপনার কাছে আমার আশাই যে আপনি মানে কি কি সমস্যার উপরে কাজ করেন আর কি কি সমস্যা আপনি মানে মানে দেখেন না, মানে যেটা হচ্ছে বিরোধিতা করেন আর কি, যেরকম হচ্ছে বান মেরে দেওয়া কারোকে বা এই করে দেওয়া, এই জিনিসগুলো, ঠিক আছে।
হুম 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 হুম। আমি ধরুন যে টান মারতে পারি না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি ওই ওসব কাজ করেনও না।
না, ওসব কাজ করিও না।
একদম।
আমি করি ধরুন যেমন কাউকে ধরো বান মেরেছে, তার ধরুন যে আমি ঝাড়া জল পড়া তেল পোড়া দিলাম, আর ওষুধপালা আছে সেগুলো দিলাম, ঠিক আছে, ওটাতেই মানুষ সুস্থ হয়ে যায়।
হুম। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর ধরুন যে কোনো অসুবিধা হলে আমি বলি তুমি আমাকে এক সপ্তাহ বা 15 দিন পরে আমাকে জানাবে, ঠিক আছে, এইভাবেই মানে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর
আর কি কি সমস্যার সমাধান করেন? হুম হুম
আর কি কি সমস্যার সমাধান করি, ধরুন স্বামী স্ত্রী যেমন কোনো মেয়ে ছেলের পাল্লায় পড়ে গেল স্বামী, ধরুন তার স্ত্রীকে দেখছে না বা খাওয়া দাওয়া দিচ্ছে না, তখন ধরুন যে আমি এখান থেকে মায়ের কাছ থেকে দেখে নিয়ে যে ওকে কেউ কিছু করেছে না মনের বদমাইশি, সেসব দেখে নিয়ে ধরুন আমি ওকে যা যা দেওয়ার খাবার ওষুধ, মাদুলি, তেল পড়া, এই সমস্ত সব জিনিস দিই।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। আর কারোর বাচ্চা হচ্ছে না?
হ্যাঁ, একদম কারেক্ট। বাচ্চা, হ্যাঁ, বাচ্চা হচ্ছে না ধরুন, তাদেরও বা যাতে বাচ্চা হয় সব কিছু ব্যবস্থা করি।
আচ্ছা আচ্ছা, তাদেরও। আচ্ছা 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 আচ্ছা। ভূত প্রেত ধরা সমস্ত কিছু, সমস্ত কিছু পরিবারের।
হ্যাঁ, একদম একদম সব কিছু।
হ্যাঁ।
শুধুমাত্র একটাই জিনিস অসুবিধা মানে করি না আমি, বান মারা, ওই কাজটা আমি করি না।
হুম। হ্যাঁ হ্যাঁ। না না, যেগুলো মানে ভুল কাজ সেগুলো আপনি করেন না, সেটার বিরোধিতা করেন আপনি, যে না এসব কাজ যারা করে আমি এসব কাজ করি না, আমি যেটা আমার থেকে হয়, যেটা মানুষের সেবা আপনি সেটাই করেন।
হ্যাঁ হ্যাঁ, একদমই করি না। হ্যাঁ, না, একদম না। হুম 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 হুম, সেটাই করি, হ্যাঁ।
ঠিক আছে। আর অনেকে তো সমস্যা নিয়ে আসে, তো তাছাড়া আপনি মানে মানে দক্ষিণা হিসেবে কিছু নেন, মানে তাদের কাছে কাজ?
দক্ষিণা হিসাবে ধরুন যে কোনো মানুষ হয়তো দিলই না, আবার কোনো মানুষ 2 টাকা দিল, কেউ 5 টাকা দিল, কেউ 11, মানে যে যা ইচ্ছা সেটাই দেয়।
হ্যাঁ, মানে যে যেরকম সেটা না, মানে কোনো চাহিদা বা কোনো কিছু নেই।
হ্যাঁ, চাহিদা না না।
হ্যাঁ, তাদের যদি ইচ্ছা হলো মাকে পুজো দিল বা মায়ের জন্য কিছু করলো বা কিছু দিল, সেটা হচ্ছে তাদের অবশ্যই ব্যাপার, কিন্তু আপনার নিজস্ব চাহিদা কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। না না না।
আচ্ছা।
এবং ধরুন যে আমার এখান থেকে ধরুন বহুদিন আগে একজন এসেছিল, মানে ভদ্রলোক ভালোই, ট্রেন চালায়, আর তার ওনার স্ত্রী ইউপি সুপারভাইজার, তার মেয়ে অন্যজনের সঙ্গে চলে গেছিলো, তাকে কাটিয়ে কুটিয়ে অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে উনি এখানে আমার মন্দিরে কিছু দেয়নি। আবার একটা মারারিদের বাচ্চা আসছিল রাজস্থানে বাড়ি, রাজস্থানে বাড়ি, এইখানে নাগপুরে মানে এখানে থাকে একজন, সে নিয়ে এলো।
দেয় অবশ্যই। রাজস্থানে বাড়ি। আচ্ছা। হ্যাঁ। তো আপনার মূল মূল কথা হচ্ছে মাকে এসে যদি মন হয় তাহলে পুজো দেবে, কারোকে জোরের কিছু নেই, যে যেরকম সামর্থ্য সে সেরকম দেবে, ঠিক আছে, আমার কোনো চাহিদা নেই।
নেই না, সেরকম দেয়, যেমন ধরুন না, যেমন খড়ি পাতে কেউ 2 টাকাও দেয়, কেউ 1 টাকাও দেয়, কেউ হয়তো দেয়ও না, কালকে এসে দেবো।
হুম হুম। হ্যাঁ, দেয়ও না। হ্যাঁ হ্যাঁ, সেটা তো কোনো প্রবলেম নেই।
না না।
হ্যাঁ। আর আপনি মাকে কবে থেকে পেয়েছেন, মানে কবে পেয়েছেন ওটা?
আর মাকে আমি ছোটবেলা থেকেই ভক্ত ছিলাম, কিন্তু তারপর আমার বিয়ে হয়ে যায়, এটা আমার বাবার বাড়ি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
দিয়ে তারপর আমার শ্বশুর মানে ওইটাই রয়েছে, এটা আমার বড় মেয়ে, আর ছোট মেয়েটাই এখনই গেল।
হুম হুম হুম
তারপর ওখান থেকে আমাকে ঝুট ঝামেলা করে ছোট মেয়ে যখন ডেলিভারি 4 মাস ছিলাম তখন আমার মা বাবা নিয়ে চলে এসেছিলো।
হুম।
তারপর আসার পরই উনি আবার বিয়ে থা করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি ধরুন আমার বাবা এখানে তখন দেখাশুনো করতো, বাবা দেখাশোনা করতো।
আচ্ছা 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 আচ্ছা।
বা আমার ছোট মেয়ে যখন 9 মাসের হলো তখন আমার বাবা দেহ রাখলো।
হুম। আচ্ছা আচ্ছা
ওটা 98 89 সালের মধ্যেই হবে।
আচ্ছা আচ্ছা।
তা তখন থেকে বাবা মানে অসুস্থ হয়ে গেছে প্রায়।
আ, হ্যাঁ হ্যাঁ।
তার মানে বাবাকে বললাম বসো, তা বললো না এখন আমি বসবো না, তুই বস।
হুম হুম হুম
বাবা ওই একদিনই দেখিয়ে দিয়েছিল, একদিনই দেখিয়ে দিয়েছিল, সেই দিন থেকেই আমি বসেছি।
হুম। আচ্ছা আচ্ছা, সেদিন থেকে মাকে আপনি পেয়েছেন।
হ্যাঁ, সেই দিন থেকে
তাও তাও কত বছর আনুমানিক? 20 বছরের উপরে?
হ্যাঁ, 20 বছর
20 বছরের উপরে আনুমানিক হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা যদি কেউ আসতে চায়, মানে যদি একটু মুখে বলেন।
হ্যাঁ, এখানকার অ্যাড্রেসটা হলো গিয়ে বলবেন যে গুসকরা হাততলা মনসাতলা।
হ্যাঁ, হাটতলা মনসাতলা, এটা বললেই মানুষে বুঝে যাবে।
মনসাতলা, হ্যাঁ এটা বল, হ্যাঁ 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 হ্যাঁ। আবার ধরুন যদি বলেন যে এটাই কাঁচার দোকান ছিল, এখন কাঁচার দোকান নয়, বা এটা হয়তো বলতে পারেন যে লক্ষ্মী রেজার কাপড়ের দোকানের পাশে যে মনসাতলাটা আছে ওইখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। তো বন্ধুরা, সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলস আমরা জানিয়ে দিলাম। আর মা এখানে প্রতিদিনই বসেন, ঠিক আছে, শুধুমাত্র বৃহস্পতিবার দিন ছাড়া, ঠিক আছে। প্রতি সময় তোমরা পারবে, যাদের সমস্যা রয়েছে অবশ্যই তারা সকাল সকাল চলে আসবে, 10টার পর থেকে তারা চলে আসবে। আর বৃহস্পতিবার দিন অবশ্যই আসবে না, বাকি দিনগুলো মা বসেন, মা দেখেন। ভিডিওটা এখানে এন্ড করতে চলেছি। অবশ্যই যদি এই ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও বন্ধুরা, তোমাদের জন্য এরকম ভিডিও আনা।